পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত রায়না 2 ব্লকের বড়ইনান গ্রাম পঞ্চায়েতের সুবলদহ গ্রামে বন্যা পরিস্থিতির কারণে পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে এলাকার মানুষদের খাদ্য সামগ্রী বিতরণের উদ্যোগ গ্রহণ করল মাধবডিহি থানার পুলিশ প্রশাসন। ডিভিসির জল ছাড়ার কারণে এবং বেশ কিছুদিন ধরে নিম্নচাপের বৃষ্টির জন্য পূর্ব বর্ধমান সহ হাওড়া, দুই মেদিনীপুর ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। কোথাও এক হাঁটু জল তো আবার কোথাও এক গলা জল জমে গিয়েছে। এই বন্যা পরিস্থিতির মধ্যে আপাতত কাজকর্ম বন্ধ হয়ে গিয়েছে। বন্যা কবলিত প্রত্যেকটি এলাকার পাশাপাশি বর্তমানে রীতিমতো অসহায় অবস্থায় রয়েছে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত বড়ইনান গ্রাম পঞ্চায়েতের সুবলদহ গ্রামের মানুষজন। তবে বর্তমানে পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিক রয়েছে। ফ্লাড সেন্টারগুলি থেকে বাড়ি ফিরে গিয়েছেন মানুষজন। তাই এদিন পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার আমানদীপের নেতৃত্বে মাধবডিহি থানার পক্ষ থেকে জল যন্ত্রণায় ভুক্তভোগী মানুষগুলোর হাতে কিছু খাদ্য সামগ্রী তুলে দেওয়া হলো। জমা জলের কারণে যাতে সাপের উপদ্রব না হয় তার জন্য কার্বলিক অ্যাসিড ছড়ানো হয়। এরপরেও যদি প্রয়োজন পড়ে তখনও এই এলাকার সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দিয়েছেন পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার আমানদীপ। উপস্থিত ছিলেন পুলিশ সুপার আমানদীপ, অতিরিক্ত police super Arka Banerjee, SDPO Abhishek Mondal, Madhabdihi থানার ওসি অনুপ দে সহ থানার অন্যান্য পুলিশ কর্মীরা।
আমাদেরকে ইয়ে করেছে, আমরা তো ক্যান্ডি ছিলাম, আমাদেরকে সব কিছু একদম কোনো ইয়েতে ত্রুটি করেনি।
দিচ্ছে?
হ্যাঁ।
কারা দিচ্ছে?
পুলিশরা দেখাশোনা করেছে এবং এখানে পার্টিরাও।
সব সময় খোঁজ নিয়েছেন। হ্যাঁ, সব সময় খোঁজ।
আজকে কি পুজোর জামা কাপড়ও কিছু দেওয়া হলো?
হ্যাঁ, এই তো বাচ্চাদের জামা কাপড় দিলে, আমাদেরকে চাল, আলু, তেল, নুন সবই দিয়েছে।
কারা দিল এটা?
এই তো প্রশাসন দিল, পুলিশ প্রশাসনরা দিল, বড়বাবু থানার এসে আমরাকে দিলেন হাতে।
কোন থানা এটা জানেন?
মাধবদী থানা।
মাধবদী থানা দিল।
আপনার নাম?
পূর্ণিমা মাল।
আজকে কোথায় এসেছিলেন আপনারা?
এইখানে এসেছি।
এই সুবলদা গ্রামে?
গ্রামেই বাসে।
মানে কারা কারা কি দিল আপনাদেরকে?
এই যে চাল দিয়েছে, মুগ দিয়ে, ইয়ে মুগ কলাই দিয়ে ডাল দিয়েছে, আলু দিয়েছে, এইখানে এটা কি দিয়েছে, এইসব।
কারা দিল এটা?
পুলিশ দিয়েছে।
পুলিশ। আচ্ছা, আপনাদের পাশে এই যে বন্যা কবল বা পুলিশ দাঁড়াচ্ছে?
প্রশাসন সব
আসছে, ওদেরটা বেশি যেতে পারছে না, অনেক জল হয়ে যাচ্ছে তো যেতে পারছে না।
আপনার নাম?
আমার নাম জয়।
আমরা পুলিশের পক্ষ থেকে সুবলদা অঞ্চলে এখানে বড় পঞ্চায়েতে এখানে বার জন্য, ফ্লাড জন্য এখানে খুব জল জমে গেছিলো, লোকের খুব অসুবিধা হচ্ছিলো। এর আগে আমরা মাধবদী থানার দিক থেকে এখানে পাবলিককে খাবারের জিনিস কিছু আমরা কিছুদিন আগে প্রোভাইড করেছিলাম। এখানে আমাদের পুলিশের সাহায্যে এখানে সামনে বিল্ডিংয়ে একটা কিচেনও চলছিল। এখন সবাই লোক বাড়ি ফিরে গেছে, এখন সিচুয়েশন একটু নর্মাল হয়েছে। কিন্তু তারপরে আমরা একটু এখানে যে লোকাল মানুষ আছে ওনাদেরকে সাপোর্ট করতে আমরা এখানে আজকে আবার এসেছি। এখানে মানুষকে আজকে আমরা কিছু খাবার জিনিস প্লাস কেন এখানে জল জন্য সাপটা বেরোচ্ছে সেই জন্য কার্বলিক অ্যাসিড আর ব্লিচিং পাউডারও কিছু দিয়েছি। আর এরপরে যে দরকার পড়ে আমরা মানুষের এখানে লোকাল মানুষের পাশে থাকবো সবসময়। আমাদের ওসি, আমাদের এসডিপিও সবাই অ্যাক্টিভ আছেন। আশা করছি আর তাড়াতাড়ি এখানে সিচুয়েশন নর্মাল হয়ে যাবে অ্যান্ড এখানে লোকাল মানুষকে আর ভুগতে হবে না এখানে।